আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেকমাস্টার শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কিন্তু কেক তৈরি এবং সাজানোর A to Z যে কালেকশনগুলো রয়েছে, সকল ধরনের কাজ করার জন্য, কেকটাকে সাজানোর জন্য, ফন্ডেন্টের কাজ করার জন্য A to Z collection কিন্তু আপনার রিজনেবল প্রাইসে, শুধু রিজনেবল প্রাইস বললে ভুল হবে, এখানে কিন্তু আপনার কোয়ালিটি ফুল যে জিনিসগুলো আছে, যেগুলো মানসম্মত ফুড গ্রেড কালার বলেন, অন্য অন্য আইটেম বলেন, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমরা এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অবশ্যই আপনারা লিস্ট করবেন, লিস্টে লিখবেন যে কতটুকু কোনটা নেবেন, আপনাদের সুবিধা হবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আশা করি দর্শকও ভালো আছে।
জি,
আজকে আমরা দেখাবো কেক তৈরির এবং বেকিং এর A to Z জিনিস। তবে সব জিনিস তো আর এক ভিডিওতে দেখানো যায় না, কিছু কিছু ধারণা দিব।
A to Z, হ্যাঁ
আপনাদের যা যা লাগে একটা লিস্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইমোতে পাঠিয়ে দিবেন, আমরা সেটা দাম দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই, কারণ কেক তৈরি আইটেম কিন্তু 1000 প্লাস আইটেম আছে, যদি এক এক করে দেখাই।
জি জি, শুরুই করি কেকের মোল্ড দিয়ে ভাইয়া, যেটার মধ্যে কেকটা বানাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের গোল মোল্ড, 4 ইঞ্চি থেকে শুরু, ভেন্টো যেটা বলে, 4 ইঞ্চি থেকে শুরু, 40 টাকা, 50, 60, 70, 10 টাকা করে বাড়বে, প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে।
দেন টু, রাইট, 10 টাকা করে বাড়বে।
এই যে লাভ মোল্ড আছে দেখেন, 6 ইঞ্চি, জি 6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70 টাকা, এরকম 80, 90 এরকম করে 10 টাকা করে বাড়বে।
হার্ট শেপেরও আছে দেখেন। এই স্টিলগুলো কিরকম হবে একটু বলবেন?
ভাই এগুলো ভালো, এটা হচ্ছে আপনি ওভেনও দিতে পারবেন, ঠিক আছে? এটা শিট বলে, শিটের তৈরি, জি গ্যালভানিক শিটের তৈরি।
আচ্ছা আচ্ছা, রাইট, শিটের গ্যালভানিক শিট এটা। ওকে,
এগুলো আপনি ওভেনও দিতে পারবেন, গ্যাস ওভেনেও দিতে পারবেন, সবগুলাতেই দিতে পারবেন।
আচ্ছা, এটা কি হাইট কেকের জন্য?
এটা হচ্ছে ভাই হাইট, ওটা গোল দেখাইছিলাম না, এটা হচ্ছে গোলের মধ্যে হাইট।
আচ্ছা, হাইট কেক মোল্ড।
এটার মধ্যে যে 4 ইঞ্চিটা, 4 ইঞ্চি হচ্ছে 80 টাকা, তারপর 5 ইঞ্চি হচ্ছে 100 টাকা, 6 ইঞ্চি 120 টাকা, এরকম করে দাম 20 টাকা করে প্রতি ইঞ্চিতে বাড়বে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী 20 টাকা করে বাড়বে।
জি 20 টাকা করে বাড়বে। তারপরে আমাদের কাছে আছে এই যে পাউরুটি মোল্ড, যেটা হচ্ছে আপনার, হ্যাঁ, যেটা হচ্ছে ঢাকনা দেওয়া থাকে, আর ঢাকনা ছাড়া যেটা সেটা হচ্ছে আপনার পাউন্ড মোল্ড, ঠিক আছে?
পাউরুটি মোল্ড, পাউন্ড মোল্ড, ওকে,
পাউন্ড মোল্ডও 6, 7, 8, 9 এই ইঞ্চিগুলো পাবেন। 6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70 টাকা, এরকম করে দামটা বাড়বে।
70 টাকা এরকমভাবে পাচ্ছেন।
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন এই যে মাফিনের যে মোল্ডগুলো, ঠিক আছে?
ওকে, মাফিন মোল্ড যেগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাফিন মোল্ড যেগুলো, এগুলা কিন্তু বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে মাফিন কেক, ঘরে বানাতে পারবেন।
অবশ্যই বাচ্চাদের টিফিনে বা ছোট বাচ্চারাও খায়।
হ্যাঁ জি জি, আমাদের এগুলো অনেক ভালোই চলে।
ওকে, স্বাস্থ্যসম্মত কেকটা বাসায় তৈরি করে দিতে পারলে ভালো হয়।
এটা বাসা তৈরি করে বাচ্চাকে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো মাফিন মোল্ড কত করে কোনটা?
এই যে 12 টাকা আর 15 টাকা পিস, ঠিক আছে?
12 টাকা এবং 15 টাকা। আচ্ছা, তারপরে এর জন্য কিন্তু লাইনার দরকার হয়।
15 টাকা পিস। এটার মধ্যে এটার জন্য কাগজটা দরকার হয়। এই যে এক থাক কাগজে ভাইয়া 15 থেকে 20 পিস থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক থাক কাগজে 15 থেকে 20 পিস থাকবে, ছোট বড় যেটাই নেন 15 টাকা। এই যে বড়টার জন্য, জি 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 জি, বড়টাও 15 টাকা, ছোটটাও 15 টাকা।
বড়টাও আসছে কিন্তু নতুন করে, দেখেন এই যে আরো বড় ছড়ানো টাইপের। হ্যাঁ, ওকে,
এই বড়টা বড়টাতে লাগবে, ছোটটা ছোটটাতে লাগবে।
15 টাকা, ছোটটাতে লাগবে। ওকে, আচ্ছা, লাড্ডু যেগুলো ছোট ছোট,
আর এছাড়া লাড্ডুর আছে, এই যে দেখেন লাড্ডুর জন্য, ঠিক আছে? ছোট ছোট লাড্ডু বানাবেন, ছোট ছোট চকলেট বানাবেন, প্রিমিয়াম চকলেট, সেগুলো দিবেন।
নাড়ু চকলেট বানাবে
এটা হচ্ছে 10 টাকা এক থাক, আর পুরাটা নিলে তো কম আছেই।
10 টাকা, কম আছে, ওকে।
জি জি। তারপরে
আচ্ছা, তারপরে না আরো কিছু আছে, যারা এই যে দেখেন আইস মোল্ড আছে, ঠিক আছে, আইস মোল্ড নিতে পারেন।
জি আইস মোল্ড আছে, আইস মোল্ড আমরা মাত্র 150 টাকা করে রাখতেছি।
কত করে হবে এটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নজরের কথা বলবেন না ভাইয়া?
জি, এটা হচ্ছে সিলিকনের। জি, নজেল মাত্র 30 টাকা করে শুরু।
মাত্র 30 টাকা। এটা হেভিটা না?
জি, 30 টাকা করে। এটা হেভিটা, এগুলো কিন্তু জং মরিচা ধরবে না, কিন্তু এটা টিনের না।
এটা হেভিটা, ঠিক আছে। আবার টিপ দিলেও কিন্তু আপনারা এটা নিচে নামাতে পারবেন না, ঠিক আছে, টিনের না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কিন্তু টিনের না ভাই, টিনের নজেল হলে 20 টাকাও দেওয়া যায়, 20 টাকা করে দেওয়া যায়, টিনেরটা আমরা রাখি নাই, ঠিক আছে।
আচ্ছা, টিনেরটা 20 টাকা করে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা কত করে এগুলো?
এগুলো 30 টাকা করে। আর বড় যে নজেলগুলো, এগুলো 60 আছে, 80 আছে, 100 আছে।
30 টাকা করে। রাশিয়ান যেগুলো, রাশিয়ান নজল যেগুলো বলে।
হ্যাঁ, রাশিয়ানগুলো, রাশিয়ানগুলো।
আচ্ছা, এখানে ড্রপ কালারও আছে।
এই যে এগুলো আছে টিউব কালার বা ড্রপ কালার বা অনেকে চায়না কালার বলে, মাত্র 70 টাকা করে ভাই, ডিসকাউন্ট প্রাইস কিন্তু, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
70 টাকা করে। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, তারপরে যে ডাস্ট কালারেও ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ডাস্ট কালার ডিসকাউন্ট প্রাইস থাকবে 80 টাকায়, 5টা colour.
5টা কালার থাকবে dust colour, golden, silver, yellow, black, red, 5টা কালার থাকবে।
আচ্ছা, আমরা জয়া বাটার বলে যাই একটু ভাইয়া।
জি ভাই, জয়া বাটার, এটা হচ্ছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ানটা ভাই, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান জয়া বাটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কেজি 350 টাকা। জি, আর হাফ কেজি নিলে, এখানে একটা হাফ কেজির বাটি, এটা নিলে 180, 250 গ্রামও নিতে পারবেন, আরও ছোটো বাটি, সেটা হচ্ছে 100 টাকা।
350 টাকা কেজি। এই যে শুকনা ফুল আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
ড্রাই, জি জি, এগুলো ডেকোরেশনের জন্য অনেক সুন্দর কাজে লাগে।
একদম ন্যাচারালটাই শুকনাটা।
হ্যাঁ জি জি, ন্যাচারাল ফ্লাওয়ার ড্রাই করা, এটা চায়না থেকে আসে।
আচ্ছা
আপনার বিভিন্ন কালার আছে, কালারগুলো একটু দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালার আছে দেখেন।
জি, এই আছে নেট বারবি, যেগুলা নেট বারবি মাত্র 50 টাকা করে ভাই।
আচ্ছা, বারবি 50 টাকা, ওকে।
জি, 50 টাকা করে। তারপরে আমরা দেখাবো মাফিনের জন্য সিলিকনের মোল্ডগুলো দেখা দিই।
ফ্রন্ট এন্ডের কাজের কিছু দেখেন ভাইয়া, দর্শকদের অনেক রিকোয়েস্ট ছিল।
জি আচ্ছা ঠিক আছে, দেখাবো। এই যে মাফিনের সিলিকন মোল্ডগুলো, হ্যাঁ মাত্র 30 টাকা করে, অনেকগুলো সাইজ আছে, ডিজাইন আছে, মাত্র 30 টাকা করে।
মাফিনে 30 টাকা করে। আচ্ছা, এখন টপার দেখাচ্ছে, ফেদার টপারও আসে পড়ছে এখন নতুন।
জি ভাই, ফেদার আসছে, তারপরে এই যে পাতা আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
তারপর পাতা আসছে, এগুলো নতুন আসছে না?
জি জি আসছে, মিনার ডিজাইন আসছে।
এই যে মিনার ডিজাইন আসছে, মসজিদের মিনার ডিজাইন।
এই যে ভাই ভাইরাল কুনাফা mould, বা Dubai chocolate viral kunafa, silicone, পুরা সিলিকন, ঠিক আছে, 200 টাকা মাত্র ভাই।
এই যে পুনাফা, দুবাইয়ের chocolate. <laughs> কুনাফা কত? 200 টাকা অনলি।
জি, ভাইরাল কুনাফা টপ, জি জি, টপার 120 টাকা করে সাদাটা।
আচ্ছা ঠিক আছে। এই টপারগুলো কত করে? অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। 120 টাকা করে, ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো এই যে মোল্ড হচ্ছে আপনার ইয়া আছে, যে পিজা মোল্ড 6 ইঞ্চি 60, হ্যাঁ ট্রে প্যান বলে, পিজা প্যান বলে, 6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি 80, এরকম 10 টাকা করে বাড়বে।
পিজা মোল্ড, পিজা ট্রে যেটা, 10 টাকা করে বাড়বে।
জি, এবার একটু কালার আর ইমালশনে যাবো ভাই।
একটু কালারে যাবো ভাইয়া।
কালার ইমালশন এগুলা 100 গ্রাম করে ভাই।
কালার কতটুকু করে আছে এখানে? 100 গ্রাম। কত এগুলো?
জি, এগুলা যদি আপনি কপিটা নেন, যেটা এখন বাজারে সবাই বেকেলস রেডম্যান বলে বিক্রি করে, সেগুলা নিলে ভাই মাত্র 80 টাকা করে, ঠিক আছে।
80 টাকা
কিন্তু আমার সাজেস্ট থাকবে ভালো জিনিস খাবেন, খাবারের জিনিস যেহেতু অরিজিনাল জিনিস খাবেন।
অরিজিনালটা।
আমার এখানে সবগুলা কালার ভাই রেডম্যানের, জি জি, এখানে দেখান ভাই রেডম্যানের সবগুলা কালার আছে।
কারণ এগুলো যেহেতু বাচ্চারাই খায় বেশি, তো জিনিসটা এরকম যে ফুড গ্রেড হওয়াটাই উচিত।
জি জি,
আপনারা একটু দাম দা নিলেও যেটা ভালো সেটা নেওয়ার চেষ্টা করবেন।
দামের ডিফারেন্সটা কিন্তু বেশি না, মাত্র 100 টাকা, 100 গ্রাম 100 টাকা।
অল্প,
ওইটা দেখা গেছে 80 টাকা 70 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
মানে 10 টাকা ডিফারেন্স, মানে 20 টাকা, 10 টাকা 20 টাকা ডিফারেন্স।
10-20 টাকার ডিফারেন্স, 10-20 টাকার জন্য জিনিসটাও লাগবে অল্প, এমন না যে 100 গ্রাম দিয়ে একটা বানায় ফেলবেন, জিনিসটা লাগে অল্প, 100 গ্রাম জিনিস দিয়ে কত কেক বানাতে পারবেন।
আচ্ছা, অল্প, মানে এগুলো হচ্ছে অল্পতে কালার আসে, প্লাস হচ্ছে ফুড গ্রেড।
জি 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 জি,
আর এগুলো যেগুলো লোকালগুলো বেশি লাগে, কালারও আসে না, ফুড গ্রেডও না, যেগুলোর কারণে ক্যান্সার ট্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
ফুড গ্রেডও না। জি ভাই, তা আমার সাজেশন থাকবে সবসময় ভালোটা নেবেন।
ওকে, আচ্ছা
আমাদের কাছে যারাই অর্ডার করবেন আমরা সবসময় ভালোটা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
আচ্ছা, কালার কি কি ইয়ের আছে কোম্পানির আপনাদের এখানে?
এখানে আমাদের কাছে আছে, এটা হচ্ছে রেডম্যান, ঠিক আছে, রেডম্যান অরিজিনালটা।
রেডম্যান অরিজিনালটা।
এখানে পিঙ্ক, পার্পেল আর ব্ল্যাক হচ্ছে 120 টাকা করে 100 গ্রাম, আরগুলো 100 টাকা করে।
হুম, আচ্ছা, বেকেলস অরিজিনাল মালয়েশিয়ান।
ইমালশন হচ্ছে বেকেলসের ভাই, জি অরিজিনাল মালয়েশিয়ান বেকেলসের।
হুম
আপনারা যারা ওই যে বেকেলস বলে অন্যটা নেন আর আমার থেকে একটা বেকেলসের মাল নিয়ে যান, দুইটা কম্পেয়ার করেন ভাই, আকাশ আর জমিন তফাৎ, ফ্লেভারই চেঞ্জ।
হুম, আচ্ছা, ফ্লেভারই চেঞ্জ,
ওইটার ফ্লেভার আর এটার ফ্লেভার, এটার ফ্লেভারটা খুললে ভাই আমার আশেপাশে 3-4 দোকান সবাই বলে যে কি ফ্লেভার খুলছে, এত সুন্দর ফ্লেভার, ঠিক আছে।
কি ফ্লেভার? আচ্ছা আচ্ছা
তো এটা একটা নিয়ে গিয়ে ট্রাই করবেন, আশা করি আপনি অন্য ইমালশন দেখার সাথেই বুঝে যাবেন যে না এটা অরিজিনাল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা কথা। আর কালার আরও যদি যারা ডার্ক কালারগুলো চায়,
আর একটু পিওর পিওর মানে কালারের মধ্যে চাচ্ছেন যারা অ্যাক্রুয়েট, যারা অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, কেকের ব্যবসা করে, তারা অ্যাক্রুয়েট 100% কালার চান, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন ট্রান্সের কালার, ঠিক আছে।
জি জি জি, অ্যাকুরেট কালার চায়, ট্রান্সের কালার, জি ট্রান্সের কালারটা আরও বলতে পারেন গুণগত মানটাও আরও বেশি ভালো। আর হচ্ছে কালারগুলো কি অ্যাকুরেট আসে, লালটা টুকটুকা লাল আসে, ঠিক আছে।
আচ্ছা
ওই হচ্ছে কালারগুলো, ওগুলো হচ্ছে 100 গ্রাম 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সেরটা, আচ্ছা আচ্ছা, এটা আর কি কালারের ওয়াইজ বেস করে আর অবশ্যই লিস্ট করে লিস্টটাকে কতটুকু নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দেন।
আবার কিছু কালারের দাম একটু বেশি আছে, কয়েকটা কালার। আমাদের বলবেন কি কি কালার লাগবে, আমরা অবশ্যই দিয়ে দেবো। জি জি জি। তারপরে
আমরা যদি সুইট বলের দিকে আসি একটু, এটা কি আছে নাকি নতুন কোনো কিছু আসছে?
আগের দামই আছে ভাই, আগের দাম বলতে একটু কমাইছি ভাই, ডিসকাউন্ট যেহেতু দিতে হবে ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছেন, ওকে, কত?
এটা হচ্ছে 100, ওখানে হচ্ছে 50 গ্রাম করে সব, গোল্ডেন সিলভার বাদে সব 100 টাকা, আর গোল্ডেন সিলভারগুলো 140 টাকা।
100 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাতে চাচ্ছেন?
জি ঠিক আছে। আর তারপরে হচ্ছে ভাই এই যে আমার কাছে সব ধরনের এসেন্স আছে, আপনারা ইমালশন এটা হচ্ছে এসেন্স, মানে হচ্ছে আপনার ওটাতে কালার হবে না, শুধু ফ্লেভারটা আসবে।
ফ্লেভার, ইমালশন ফ্লেভারটা আসবে।
জি ভালো এসেন্স আছে, আপনার যা যা লাগে, lemon, banana, butter, milk, mango, chocolate আর স্ট্রবেরি, ঠিক আছে। কোকোনাট ফ্লেভারটাও আছে, কোকোনাট ফ্লেভারটাও আছে, ঠিক আছে।
কোকোনাট ফ্লেভার আছে।
অনেকে কোকোনাটের কেক বানাইতে চায়, কোকোনাটের ডেজার্ট বানাইতে চায়, কোকোনাটের পুডিং টুডিং যা বানাইতে চায়, ওখানে একটু হালকা একটু দিলেই সুন্দর ফ্লেভার আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লেভার এসে যাবে।
আর ভ্যানিলা তো আছে অ্যাজ ইউজুয়াল, একটা আছে 100 গ্রাম 80, আর একটা আছে 100 গ্রাম 120 টাকা, অথেন্টিক 100 গ্রাম 120 টাকা, স্মুথ ফ্লেভার আসবে।
আচ্ছা, হুম হুম হুম, 100 টাকা। ওকে, স্মুথ ফ্লেভার।
তারপরে আমরা আজকে একটু কিছু ইয়ের আইটেম দেখাই যাই, এগুলার দামটা উঠানামা করে দেখে আমি দামটা বলবো না, আপনারা মেসেজ দিবেন, অবশ্যই দামটা পেয়ে যাবেন।
হুম, অবশ্যই।
পিৎজা সস, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 380-র আশেপাশে থাকে, একটু এভারেজ বলে দিই, হ্যাঁ 20 টাকা কম হবে বেশি হবে এরকম হবে, ঠিক আছে।
পিৎজা সস। আচ্ছা আচ্ছা, হয়তো 20 টাকা বেশি হবে, নাহলে 20 টাকা কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপ ডাউন করে যেহেতু ইম্পোর্টের জিনিস বাইরে।
তারপরে জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে কিসের?
চিলি, আচ্ছা ওমানের।
সুইট চিলি, ওই যে সিপিতে যে সসটা দেয় না ভাই, যেটা দিয়ে ফ্রাইড চিকেনটা খেতে খুব মজা লাগে, ওই সসটা ভাই।
হুম হুম সিপির ফ্লেভারটা যেটাতে আসে, ওমামি barbecue sauce,
জি জি। তারপরে ওমামি বারবিকিউ সস, বারবিকিউ তৈরি করবেন, এই সসটা দিলে বারবিকিউ টেস্টই আলাদা হবে ভাই।
টেস্টি আলাদা হয়ে যাবে। হ্যাঁ
এই হচ্ছে ওয়েস্টার সস ভাই।
হুম
এইসব রান্নাতে আপনার চাইনিজ রান্না বলেন, বাসায় ইউনিক কিছু করে খাওয়ালে কিন্তু পরিবার সবাই আগ্রহ সহ খায়, এইসব জিনিস লাগে ভালো ভালো রান্নাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু চাইনিজ জাতীয় রান্না যারা করতে চান, হ্যাঁ ফুড মানে ফুড কোর্ট আইটেমের, ঠিক আছে।
তারপর জি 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 জি। তারপরে এই যে জি জি আপনার হচ্ছে পিৎজার জন্য অলিভ, গ্রিনটাও আছে ব্ল্যাকটাও আছে।
অলিভ, অলিভ কেন অলিগেনো যেটাকে বলে নাকি অলিভ,
না না অলিভ, অলিভ মানে হচ্ছে আপনার জলপাই আর কি, অলিভ ইয়ে করে স্লাইস করে কেটে পিৎজাতে দেয়, পিৎজাতে দেয়, পাস্তাতে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জল পিৎজাতে দেয়, পিৎজাতে দেয়, আচ্ছা রাইট রাইট রাইট।
তারপরে অরিগেনো আছে, বেসিল আছে, মিক্সার আছে, পিৎজার সকল জিনিস আছে, ইস্ট আছে, ঠিক আছে, সব জিনিসই আছে পিৎজার।
হুম
তারপরে হচ্ছে আপনার মিল্কশেক বানাবেন, ইয়ে বানাবেন, সেই জন্য হচ্ছে আপনার সিরাপগুলো, হার্শিসের স্ট্রবেরি সিরাপ আছে, চকলেট সিরাপ আছে, গাইরেট থেকে অবিশ্বাস্য ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে।
হুম হুম সিরাপগুলো, চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি আছে। হুম ওকে ওকে।
এই যে গাইরেট হচ্ছে 420 টাকা, আমরা দিচ্ছি 350 টাকায়।
হুম 350 টাকা
একটা নিলেই ওই দাম, 6টা নেবেন যে বলতে হবে যে 6টা নিতে হবে না, ওরকম না, একটা নেবেন পাইকারি রেট।
ওরকম পাইকারি রেট।
জি।
ওকে
তারপরে কিছু ডেকোরেশনের জিনিসের দাম বলে যায়, যেমন প্রজাপতি ডিসকাউন্ট প্রাইস মাত্র 40 টাকা করে।
হ্যাঁ 40 টাকা,
তারপরে এই যে টপারগুলো মাত্র 40 টাকা করে, এটার দাম বেশি ভাইয়া, এটা 60 টাকা।
40 টাকা করে। হ্যাপি বার্থডে টপারটা, এটা 3D আর কি, নাম্বার সহ,
জি, এটা নাম্বার সহটা, নাম্বার সহ আপনার বাচ্চার কততম জন্মদিন তত অনুযায়ী দিতে পারবেন।
কততম জন্মদিন সেটাতে সহ আর কি।
জি জি, এটা নাম্বার সহ, এটা 60।
ওকে, মানে আলাদা নাম্বারে টপার নিতে হবে না, মানে একের ভিতরেই দুই।
জি জি, একের ভিতরেই দুই।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে অ্যাভেঞ্জার্স আছে, এগুলো 80 টাকা, ঠিক আছে।
80 টাকা, হ্যাঁ
তারপরে এগুলো সেঞ্চুরি পাতা 3D, প্রজাপতি 3D, এগুলো পুরা প্যাকেট 150 টাকা।
150 টাকা মাত্র।
জি, 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাটার নাইফ আছে আপনার 80 টাকা, ঠিক আছে, 80 টাকা বাটার নাইফ।
80 টাকা,
তারপরে বাটার নাইফ সেট 3 পিসের, এই 5 পিসের বাটার নাইফ সেটটা মাত্র 200 টাকা, ডিসকাউন্ট প্রাইস, আজকে সব ডিসকাউন্ট প্রাইস থাকবে।
200 টাকা। আচ্ছা, সবগুলো ডিসকাউন্ট প্রাইসে চলবে।
জি, এটা আসছে ভাইয়া একটু নতুন হেভি কোয়ালিটির হচ্ছে আপনার ব্রাশ স্প্যাচুলা সেট।
নতুন মানে একে যোগ যোগ ব্যবহার করবে আর কি, একবার নিয়ে।
জি জি, আপনাকে আগের ব্রাশ স্প্যাচুলা সেটটা দেখাই,
হুম হুম হুম
এটা তো শেষ হয়ে গেছে, আচ্ছা যাই হোক, ওটা ছিল, হ্যাঁ হ্যাঁ, ওটার এই সাইডটা হচ্ছে ইয়ে ছিল, চাচের ছিল, গ্লাসের ছিল, হ্যাঁ, ওটা তো মাত্র 80 টাকা ছিল, ওটা আমরা রেকমেন্ড করিও না।
আচ্ছা যাই হোক, আগেরটাতে মজবুত দেখতেই দেখা যায় এটা। হুম হুম হ্যাঁ হুম
এটা হচ্ছে ভাই হেভি কোয়ালিটির। আর এখানে দেখান এই যে এটাও ফুল সিলিকন, এটা ফুল সিলিকন, এই যে ব্রাশ, এই যে স্প্যাচুলা আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে পিস।
এই যে এখানে ফুল সিলিকন। 100 টাকা করে পিস।
জি, এটাও ভালো, কিন্তু এটার থেকে আরো হেভি, আরো শক্ত, আরো বড়, আরো হেভি, ঠিক আছে।
আরও হেভি, হেভি মজবুত, মানে একদম কমার্শিয়াল কাজের জন্য যেটা 300 টাকা সেট।
এটা হচ্ছে সেটটা 300 টাকা পিস, 150 করে পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার আমাদের কাছে এই যে শাসলিকের কাঠি আছে, ঠিক আছে, এটার ভিতরে 90 পিস থাকে, হ্যাঁ 90 পিস থাকে, মাত্র 70 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, 70 টাকা। একটু ফ্রিজের দিকে যাই ভাইয়া, দেখি কি আছে আনকমন।
জি, ফ্রিজের দিকে গেলে আমাদের কাছে সকল ধরনের ক্রিম আছে ভাই, সকল ধরনের।
সকল ধরনের ভিভো রেড, রেড,
এই যে ভিভো রেড, শুরুতেই দেখতেছেন ভিভো রেড, ঠিক আছে। তারপরে আছে ইনস্টা, তারপর টপিক্যাল, তারপরে আপনার এভার হুইপ, এভার হুইপও আছে।
ইনস্টা, টপিক্যাল, ওই যে টপিক্যাল ভিতরে এবার হুইপ। এগুলো কি ভাই?
এটা ভাই চিজ, পিৎজার জন্য, পাস্তার জন্য মোজারেলা চিজ ভাই, যেটা হচ্ছে একটু আঠা আঠা হয় না, টানলে পিৎজাটা টানলে ভাইয়া ওই যে স্ট্রিংটা তৈরি হয় এই মোজারেলা চিজ দিয়ে ভাই।
চিজ আর মজরেলা চিজ। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল মজরেলা চিজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
চিজটা খুব ভালো, আপনি খেয়ে খুব ভালো মজা পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এগুলো কি?
এছাড়া ভাইয়া ফিলিং আছে ভাই, ফিলিং এটা হচ্ছে ফ্রুট ফিলিং, স্ট্রবেরি ফিলিং আছে, ব্লুবেরি ফিলিং আছে।
এগুলো ফ্রিজে রাখতে হয় নাকি?
এগুলো ফ্রিজে রাখতে হয়, আমরা হচ্ছে বাবল টাবল করে দিব, নর্মালি রাখতে পারবেন আপনি, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
Blueberry, strawberry, red cherry filling আছে।
red chain ফিলিং,
প্রিমিয়াম কেক বানাবেন, প্রিমিয়াম হচ্ছে আপনার ইয়ে বানাবেন, হচ্ছে আইসক্রিম বানাবেন, ওগুলোর উপর টপিং দিবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভিতরে কিন্তু অরিজিনাল জিনিস, একটু জ্যাম করা, আড়া ভাঙা করা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
জি, অরিজিনাল জিনিসটা এটাতে পাবেন আপনি, ঠিক আছে।
ওকে।
তারপরে চকলেট যদি বলি, এই যে 350 টাকা হচ্ছে মার্কো, যেটাই নেন।
তো এদিকে যদি যাই একটু এই পাশটা দেখি, মার্কো
লুসানটার দাম বেড়ে গেছে 600 টাকা।
600 টাকা গেছে না?
ব্লুবেলটা হচ্ছে আপনার ডার্ক হোয়াইট হচ্ছে 540 টাকা করে কেজি।
আচ্ছা,
আপনারা হাফ কেজি নিতে পারবেন লুসান আর এই ব্লুবেল। আর মার্কো নিলে 250 গ্রাম পর্যন্ত নিতে পারবেন, 250 গ্রাম 100 টাকা।
হুম হুম, আচ্ছা। এখন যদি কোকো পাউডার সম্পর্কে ধারণা দিতেন ভাইয়া।
ও হ্যাঁ, কোকো পাউডার ভাইয়া এখন হচ্ছে অনেকের কমপ্লেন, কোকো পাউডারে বালি, এত কষ্ট করে কেক বানায়, বানানোর পরে কিচকিচ, বালির কিচকিচ, এই জ্বালা থেকে মুক্তি দিবে আপনাকে এই এসএমবির মালয়েশিয়ান কোকোটা, ঠিক আছে।
হুম, বালি কিস কিস করে, দানা দানা আসে। আচ্ছা আচ্ছা, তাই, ওকে, চমৎকার।
জি ভাই, এখন পর্যন্ত এটাতে কোনো রিপোর্ট নাই। কাস্টমার উল্টা আমাদেরকে, আমরা তো গ্যারান্টি সহ বিক্রি করতেছি এই প্রোডাক্টটা, কাস্টমার ফোন দিয়ে আবার ফিডব্যাক জানাচ্ছে যে ভাই কোকো পাউডারটা ভালো ছিল, ফ্লেভারটা ভালো ছিল, কেকটা খেয়ে শান্তি পাইছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো জিনিস দিলে একটু ভালোই লাগবেই, স্বাভাবিক।
জি, আমরা প্রথমে আসলে যে কোনো জিনিস কয়েকজন কাস্টমারকে, আমাদের পরিচিত কাস্টমারকে দিয়ে এটার রিভিউ নেই, দেন যে আমরা হচ্ছে ওটার উপর গ্যারান্টি বলেন বা সাজেশন বলেন ওগুলা দেই, ঠিক আছে, সাজেস্ট করি।
তারপর অন্যজনকে সাজেস্ট করেন।
এটা আমরা সাজেস্ট করব, এটা হচ্ছে আপনার 170 টাকা এসএমবির কোকো।
ওকে,
আর হাফ কেজিরটা নিতে পারবেন, হাফ কেজিরটা হচ্ছে 850 টাকা, মানে 880 রেট, আমরা ডিসকাউন্টে 820 টাকা করে রাখবো।
চাইলে হাফ কেজি নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওটা আর বেশি বড় করবো না। অনেক ধরনের আনকমন কালেকশন দেখিয়েছেন, তারপর পাশাপাশি চকলেট ই করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের বাটিগুলো কিন্তু আছে।
জি জি, হুম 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 বোর্ড বক্স এগুলো অ্যাভেলেবেল অলওয়েজ,
এছাড়াও ভাইয়াদের এখানে বোর্ড বক্স বলেন, মিক্সিং বল বলেন, তারপর ফন্ডেন্ট, গোলাপি ফন্ডেন্ট বলেন, এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের টার্ন টেবিল এবং বিভিন্ন ধরনের বিটার যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
কাটার।
সোপ যে বেসগুলো আছে সোপ বেসগুলো পাচ্ছেন, সোপের মোল্ডগুলো কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের পাচ্ছেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা এই যে সোপ বেস আছে, সোপ বেসগুলো আছে, তারপর বেকিং পেপার, রেপিং পেপার সবগুলোই কিন্তু আপনারা এখানে A to Z everything এবং প্লাস গ্লোভসও পেয়ে যাচ্ছেন, ওভেন গ্লোভস। আমি দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে 1000 প্লাস আইটেম তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদের আনকমন কিছু দেখিয়ে। তো ভাইয়া এগুলো অর্ডার করতে পারি কিভাবে আমরা যারা নিব?
আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অনেক দূরে থেকে, তাদেরকে বলবো আমাদের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা হচ্ছে কলও দিতে পারেন। আর এখানে ফেসবুক পেজ আছে, যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করেন, একটা লিস্ট করেন, লিস্ট করে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে পাঠান, পাঠালে আমরা ওটার দাম বলবো আপনার সাথে।
হুম
তারপরে আপনি আমাদের হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারিতে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা আপনার কুরিয়ারের ম্যান থেকে, মানে ডেলিভারি ম্যান থেকে নিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে টাকাটা দিবেন।
হুম মানে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি জি,
যারা সরাসরি যদি চলে আসতে যাচ্ছেন চলে আসবেন এই ঠিকানা, শপ নং হচ্ছে 459 এবং 460, গলি নং হচ্ছে 20, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, পোস্ট অফিস গেস্ট অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
নিচতলা।
এভাবে সরাসরি দেখে শুনে যাবতীয় আইটেম পাইকারি এবং খুচরা যেভাবে যে যেভাবে নিতে চান সকলভাবে কিন্তু আপনারা এখানে দেখে শুনে নিতে পারবেন। তবে দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, ভাইদের যদি আপনারা ফোন দেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করেন, কারণ এখানে নর্মাল নেটওয়ার্ক তো থাকে না। আর অবশ্যই যখন আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন একটা লিস্ট করবেন কে কোনটা কতটুকু পরিমাণ নেবেন, আপনার কেনাকাটাতে সুবিধা হবে, ভাইদের দিতেও কিন্তু সুবিধা হবে।
জি।
তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।